নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এই রাজযোগের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ সম্পদ, কেরিয়ারে কিন্তু সফলতা আসতে চলেছে। লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে কিন্তু অর্থ সম্পদে ফুলে ফেঁপে উঠতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের এবং কেরিয়ারে তাদের একটা আলাদা রকম গ্রোথ আসতে চলেছে। তো এই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য, আমার বক্তব্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ, তার ফলে কিন্তু বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উন্নতি হতে চলেছে। তো অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটা একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। এই বছরের প্রথম লক্ষ্মীনারায়ণ রাজযোগ হতে চলেছে। এবং তার সাথে যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্টে যদি আপনার কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি কিছু প্রশ্ন থাকে নিশ্চয়ই সেই প্রশ্নগুলোও করবেন, অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব, নয়তো অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তার জন্য অন্যান্য ভিডিওগুলো একটু শুনতে হবে। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু উপকৃত হয় আপনার হাত ধরে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা আমরা ফিরব। আর হ্যাঁ, 2025 নিয়ে কিন্তু বেশ কিছু ভিডিও আমি করে ফেলেছি লাস্ট 1.5-2 মাসে, তো সেগুলো কিন্তু একটু দেখতে থাকুন। আর এখন যেসব ভিডিওগুলো আসছে সেগুলো তো সবটাই এবছরের, তো সেগুলো একটু দেখতে থাকুন। আর অবশ্যই কিন্তু শর্টসের মধ্যে অনেক রকমের টিপস, বিভিন্ন রকম কিছু জানার বিষয় 2025 নিয়ে অনেক রকমের আলোচনা সেখানেও কিন্তু আছে, যেগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, জানতে হবে এবং তাহলে কিন্তু আপনাদের অনেক রকম সুবিধা হবে। তো জ্যোতিষশাস্ত্র হিসাবে অনুসারে কিন্তু ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়টি কিছু রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে, কিছু কাকতালীয় সংযোগ ঘটবে। সেই বিস্তারিত আলোচনায় আজ আমরা আসব এবং কোন কোন রাশির জাতক জাতিকারা তার থেকে উপকৃত হতে চলেছে সেটাও জানব। এই দুটি গ্রহের মিলনে বৃশ্চিক রাশিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই যোগের প্রভাবে সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর ভালো প্রভাব কিন্তু দেখা যাবে। কিন্তু বিশেষত চারটি রাশির জাতক জাতিকাদের উপর এর বিশেষ প্রভাব পড়তে চলেছে। তো আজ আমরা দেখে নেব এর ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা উপকৃত হচ্ছে, কারণ যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তার উপর এই সময় তৈরি হওয়া রাজযোগের কারণে কিন্তু চারটি রাশির জাতক জাতিকাদের বেশ কিছু জীবন তাদের পজিটিভ দিক খুলে যেতে চলেছে এবং তার সাথে সাথে যেটা বললাম, অর্থ এবং কেরিয়ার, সম্পদ, এইগুলো খুব ভালো হতে চলেছে। তো সেই চারটি রাশির জাতক জাতিকারা কারা সেটা যে আমরা জেনে নেব। প্রথমে আমি যে রাশির জন্য বলবো তিনি হলেন মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু খুব তাদের জীবনে সুখ সুবিধা আনতে চলেছে, তাদের সুখ সুবিধা বৃদ্ধি হতে চলেছে। অংশীদারিত্বে যে কোনো কাজ করার আগে অবশ্যই একটু ভাববেন, কারণ আপনার সঙ্গী কিন্তু আপনাকে ঠকাতে পারে। তাই যতটা পারবেন নিজে যতটা পারবেন কাজ করবেন, সেটা পড়াশুনো থেকে শুরু করে চাকরি, ব্যবসা, যে কোনো জায়গায় যে কাজে আপনি করছেন, যে কাজটা আপনি করছেন, যে কোনো যাই করুন না কেন, চেষ্টা করবেন অন্তত যতটা পারবেন নিজে করার। হ্যাঁ, নিশ্চয়ই অনেক কিছু কাজ থাকে, যেমন অফিস কাচারিতে অনেক সময় কাজ থাকে যেগুলো কিনা একসঙ্গে দলবদ্ধভাবে কিছু কাজ করতে হয়। তো সেইগুলোর ক্ষেত্রে একটু বিবেচনা করবেন, একটু বুঝে শুনে চলবেন, একটু চোখ কান খোলা রেখে করবেন, তাহলে কিন্তু ভালো হবে। আপনার পারিবারিক জীবনে কিন্তু বেশ আনন্দদায়ক এবং সুখের দিন কিন্তু আসতে চলেছে, যেটা কিন্তু মানে খুব ভালো একটা পজিটিভ সময়, যেটার জন্য আপনাদের পারিবারিক জীবনে বিভিন্ন ঝামেলা যেসব ছিল, বিভিন্ন পারিবারিক জীবনে যেসব অসুবিধাগুলো ছিল পরিবারের মধ্যে, নিজেদের মধ্যে, সেইগুলো কিন্তু অনেকটা অনেকটা কিন্তু কমে যাবে এবং সুখ কিন্তু ফিরে আসবে। যারা অবিবাহিত আছেন মিথুন রাশির জাতক জাতিকাদের, তাদের জন্য কিন্তু এটা একটু ভালো সময়। কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক আপনাদের জীবনে আসতে পারে। এমনকি আপনাদের অনেকের যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু বিবাহের প্রস্তাব বা বিবাহের কিন্তু সময় আসন্ন। এবং আরেকটা জিনিস আমি ছোট্ট একটা পরামর্শ দেব মিথুন রাশির জাতক জাতিকাদের। আপনার পরিবারে যারা সিনিয়র আছে, যারা বয়োজ্যেষ্ঠ আছে আপনার, তাদের থেকে যারা যা মতামত পাচ্ছেন, কোনো একটা কাজ করছেন বা কোনো একটা কিছু করছেন আপনি, তো সেগুলো যে মতামত তাদের থেকে নিন বা তারা যে মতামতটা দিচ্ছে সেটাকে সম্পূর্ণভাবে সম্মান করুন এবং সেই মতামতটাকে একটু গ্রহণ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো হবে। বিশেষত বাবা মা, এই স্থানীয় যারা আছে তাদের থেকে কিছু যে যেরকম কাজ করছেন, কিছু একটা নতুন কাজে যেতে চলেছেন, তো সেক্ষেত্রে আমি বলবো তারা যে মতামতটা দিচ্ছে একটু নেওয়ার চেষ্টা করুন, নিশ্চয়ই আপনার ভালো হবে। বিশেষত যারা মিথুন রাশির জাতক জাতিকারা পড়াশুনোর মধ্যে আছেন, আপনার পারিবারিক যে গাইডেন্স বা আপনার শিক্ষকের যে গাইডেন্স সেইগুলো একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে আগামী কয়েকটি মাস। আপনার মনে অনেক শক্তি যোগাবে, আপনার মধ্যে অনেক পজিটিভ ক্ষমতা আসবে, যেগুলো কিন্তু আপনার মনোবল অনেক বাড়াবে এবং তার সাথে সাথে আপনার যেসব কাজকর্ম করছেন কর্কট রাশির জাতক জাতিকারা, সেটা বাড়ির মহিলারাও হতে পারে, জাতক জাতিকা যেই হোক না কেন, যে যেরকম কাজ করছেন, হয়তো সে হাউস ওয়াইফ, আপনি হয়তো বাইরের জগতে বা কোনো কিছু কাজ করেন না, সেক্ষেত্রে আপনার জন্য আপনার সংসার, আপনার পরিবারে কিন্তু অনেক ভালো হবে। আপনার সৃজনশীল যারা কাজের সাথে যুক্ত, সেই কাজে কিন্তু অনেক বেশি আগ্রহ আসবে এবং আপনাদের সেই সৃজনশীল কাজ, বিশেষত শিল্প বা শিল্পী মানুষ যারা, তাদের কিন্তু খুব ভালো উন্নতি হবে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে। আপনার ফিটনেসের দিকে কিন্তু আপনার সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। বিশেষত যারা বাইরে কাজবাজ করতে যান তাদের জন্য বলবো একটু নিজের ফিটনেসটা রাখুন। যে শুধু কাজ করছে নিজের শরীরের কথা ভাবছেন না এমনটা নয়, সেইটা একটু ভেবে চলুন, সেটা একটু করুন, নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবে। আপনি যদি কোনো ভ্রমণে যাচ্ছেন তাহলে আপনাকে অবশ্যই মূল্যবান যেসব জিনিসপত্র আপনি নিয়ে যাচ্ছেন সঙ্গে করে, মোবাইল, ক্যামেরা, টাকা পয়সা ইত্যাদি যাই নিয়ে যাচ্ছেন না কেন, সেই সব জিনিসপত্র কিন্তু খুব সাবধানে রাখবেন, নাহলে কিন্তু একটা চুরির সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত যদি কোথাও ঘুরতে টুরতে যান অবশ্যই সেগুলো কিন্তু একটু বুঝে শুনে রাখবেন, নিশ্চয়ই আপনার কিন্তু তাতে ভালো হবে, নাহলে কিন্তু একটা চুরি যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার মেজাজ, আপনার মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকবে এবং অনেক পজিটিভ থাকবে। আপনার কিছু জিনিস উদ্বেগের বাড়বে, কারণ আপনাকে একই সাথে অনেকগুলো কাজের দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে, তার জন্য কিছু উদ্বেগ বাড়বে, কিন্তু সেটা যদি ঠিকঠাকভাবে প্ল্যানভাবে আপনি করতে পারেন নিশ্চয়ই তাহলে কিন্তু অনেক ভালো হবে। এবং যে দায়িত্বগুলো আসছে তার জন্য কিন্তু আপনার সম্মান বৃদ্ধি, সম্মান ভালো হবে। ঘরে বসে পারিবারিক যেসব বিষয়গুলি ঝামেলা চলছিল সেগুলো তো মিটে যাবে, আর যেগুলো এখনও কিছু ঝামেলা চলছে মনে হচ্ছে যে এই জিনিসগুলো কোথাও একটা ভিতরে ভিতরে একটা ঝামেলা অশান্তি হচ্ছে, মানসিকভাবে রাগারাগি হয়ে যাচ্ছে, সেইগুলোকে একটু কথা বলে মিটিয়ে ফেলার ব্যবস্থা করুন। সেটা কিন্তু যত কথা বলে ব্যাপারটা মিটিয়ে ফেলতে পারবেন একসাথে পারিবারিক লোকজন বসে, সেটা কিন্তু আপনাদের জন্যই অনেক ভালো হবে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বলবো আমি, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে, খুব পজিটিভ একটা সময় আসতে চলেছে। আপনাদের পরিকল্পনা কিন্তু, যেসব পরিকল্পনা করছেন বা সেটা কোনো কাজ, ব্যবসা ইত্যাদি যাই ক্ষেত্রে হোক না কেন, হয়তো আপনি কোনো পরীক্ষার একটা প্রস্তুতি নিচ্ছেন, সেটা এই যে আপনি যে টেকনিক, আপনার যে একটা আপনার যে স্কিল, এই স্কিলটা কিন্তু হয়তো সবার মধ্যে নেই, আপনি হয়তো একটা টেকনিকটা জানেন, সেইগুলোকে আমি বলবো একটু নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি অন্যদের থেকে অনেক এগিয়ে যেতে পারবেন। আপনার সাফল্যের চাবিকাঠি কিন্তু আপনার হাতেই থাকছে। অন্য কারোর সাথে কোনো গুরুত্বপূর্ণ কোনো রকম তথ্য কিন্তু শেয়ার করবেন না, পার্সোনাল বিশেষত, তাহলে কিন্তু কোথাও একটা ঠকে যাওয়ার ভয় থাকবে। যেটা আগে বললাম যে আপনার একটু গোপনীয়তা রক্ষা করতে হবে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক না কেন। এমনকি আপনার যেসব লিগ্যাল ডকুমেন্টস হয় আমাদের Aadhaar card, voter card number, bank account number ইত্যাদি, এইগুলো একটু ঠিকঠাক করে রাখুন, যাতে কোথাও ভুলভাল জায়গায় না শেয়ার বা না চলে যায়। সেগুলো কিন্তু যদি হয়ে যায় কিন্তু তাহলে কিন্তু আপনার একটু প্রবলেমে হয়তো পড়তে হতে পারে। তাই অবশ্যই সেইগুলো যাতে না হয় সেগুলো একটু খেয়াল রাখুন, নিশ্চয়ই কিন্তু ভালো হবে। পরিবারে কিন্তু সামাজিক অনুষ্ঠান, হয়তো কোনো পুজো, বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন, এরকম ধরনের কিছু অনুষ্ঠান কিন্তু হতে চলেছে এই আগামী কয়েকটি মাসের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা বাবা মারা শুনছেন এই ভিডিওটা, আমি একটা জিনিস বলতে চাই, আপনাদের সন্তানের বিশেষত মহিলাদের বা আপনার যদি মেয়ে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে হয়ে থাকে, জাতিকা হয়ে থাকে, তাদের কিন্তু আপনি হয়তো ভাবছেন যে মেয়ের 18 বছর পেরিয়ে গেছে বিয়ে দেবো, এই যে মানে ভাবনাটা, এটা এখন এই মুহূর্তে থেকে অন্তত আমি বলবো দূরে সরিয়ে রাখুন। অনেকেই হয়তো 21 বছর, 18 বছর, 21 বছর, 25 বছর হয়ে গেছে, আপনি হয়তো ভাবছেন মেয়ের বিয়ে দিতে হবে। তো তাদেরকে আমি, সেই বাবা মাদেরকে আমি বলবো এই মুহূর্তে মেয়ের বিবাহ নিয়ে কিন্তু বেশি মাথা ঘামাবেন না, সেটা কিন্তু ভালো হবে না। অন্তত এই কয়েকটা মাস একটু অ্যাভয়েড করুন, তারপরে চেষ্টা করুন যদি মনে করেন। এক্ষুনি আমি মনে করব যে বিবাহের জন্য ভালো সময় নয়। আচ্ছা, যারা ব্যবসা করছেন বৃশ্চিক রাশি, তাদের কিন্তু ব্যবসা ভালো যাচ্ছে, কিন্তু আপনার আয় বাড়বে, আয় উন্নত হবে, আয়ের জায়গাটা অনেক বেশি পজিটিভ আছে। কিন্তু একটা জিনিস আমি বলবো যে আপনাদের ব্যবসায় যে আপনি যে কীভাবে করছেন, কী টেকনিক ইউজ করছেন, তো যেটা আমি একটু আগেও বলেছি যে এইগুলো একটু আপনাদের মধ্যে রাখার চেষ্টা করুন, একটু গোপনীয়তা মেনটেন করতে হবে। তো সেক্ষেত্রে সেই ক্রিয়াকলাপগুলোকে সবার সামনে তুলে ধরতে যাবেন না, তাহলে কিন্তু কোথাও একটা আপনার ব্যবসায় কিন্তু লোকসান বা কোথাও একটা জালিয়াতি হয়ে যেতে পারে। তো অবশ্যই সেই জায়গাগুলো একটু নজর রাখবেন। আর অবশ্যই যারা এমন অনেক মহিলারা আছেন যারা বাড়িতে কাজ করেন, কিছু হয়তো আপনি হয়তো অনলাইনে কিছু কাজ করছেন, হয়তো কন্টেন্ট ক্রিয়েটার আপনি একজন, বা আপনি একজন বাড়িতে কোনো হস্তশিল্পের ব্যবসা আছে, ছোটোখাটো কিছু ব্যবসা আছে, তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুব দুর্দান্ত হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আচ্ছা, এরপরে আসছি আমি মীন রাশি, চতুর্থ রাশি তথা শেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনাদের কিছু দায়িত্ব আসতে চলেছে, যার জন্য কিন্তু অনেক ভালো কাজ আপনার করার সুযোগ আসবে, যেগুলো কিন্তু যদি ঠিকঠাকভাবে করতে পারেন, সেই দায়িত্বটা যদি ঠিকভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের উন্নতি, আয়, সম্পদ বৃদ্ধি কিন্তু দারুণভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ কেরিয়ারে আপনার একটা ভালো রকম গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে। পরিবারেও কিন্তু আপনাকে কিছু দায়িত্ব আসতে চলেছে, পারিবারিক জীবনেও বেশ কিছু দায়িত্ব আসতে চলেছে এবং সেটা আমি বলবো যে একটু ঠিকঠাকভাবে মেনটেন করার চেষ্টা করুন। সেই দায়িত্বগুলো নিশ্চয়ই কিন্তু আপনার পারিবারিক জীবনে অনেক ভালো উন্নতি করতে পারবেন এবং ভালো হবে, পারিবারিক জীবনে সুখ ফিরে আসবে। অচেনা মানুষ যখন আপনার কাছে আসার চেষ্টা করবে, সেটা কাজ সম্পর্কিত বা আপনার পারিবারিক জীবনের সম্পর্কিত, তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, কারণ সব অচেনা মানুষ কিন্তু ভালো হয় না। তাই সেই মানুষগুলো থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে চলবেন কয়েকটা মাস। এমন কোনো হয়তো মানুষ এসে আপনার হয়তো কাজ, ব্যবসা, আপনার যে কোনো রকম পারিবারিক জীবন একটা জায়গার মধ্যে ঢুকে যাচ্ছে, কথা বলছে, এগুলো থেকে একটু দূরে রাখবেন, দূরে থাকতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। না হলে সেই মানুষ আপনার পারিবারিক জীবনে বা আপনার কাজের জায়গায় হয়তো কিছু ক্ষতি করে দেওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার মনে কিন্তু কোনো রকম রাগ, হিংসা, ঘৃণা এগুলো থেকে একটু বেরিয়ে আসুন। আপনি নিজের মতো নিজের কাজটা শুধু করুন। এই রাগারাগি, হিংসা, ঘৃণা এগুলো থেকে একটু দূরে রাখুন এই অনুভূতিগুলোকে, তাহলে কিন্তু আপনার অনেক ভালো হবে, অনেক পজিটিভ হবে। কারণ এখানে আরও বেশ কয়েকটা জিনিস আছে যেটা অন্য কোনো ভিডিওতে আমি একটা আলোচনা করেছিলাম যে শনির একটা জায়গায় আপনাদের মীন রাশির কিছু এফেক্ট আছে, যার কারণে কিন্তু এইটা আছে বা হচ্ছে, সেই জন্য সেই জায়গাটা একটু দেখে রাখতে হবে। অন্যকে কিছু বলার আগে, রাগের মাথায় বা খারাপ কিছু বলার আগে একটু ভেবে বলুন কথা। অন্য কারোর সাথে যখন কথা বলছেন একটু ভেবে কথা বলুন, নিশ্চয়ই সেটা কিন্তু অনেক ভালো হবে।
মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষত পুরুষদের, আমি জাতকদের কথা বলতে পারি, হয়তো অনেকের আছে যে শ্বশুর বাড়ি অর্থাৎ আপনার স্ত্রীর বাপের বাড়ির সাথে আপনাদের কিছু ঝামেলা আছে, সেগুলো কিন্তু এবার মিটমাট হতে পারে এবং আপনি একটু কথা বলবেন, একটু মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। মীন রাশির আর একটা জিনিস আমি বলবো, মায়ের স্বাস্থ্যের একটু যত্ন নিন। মীন রাশির জাতক বা জাতিকারা যারাই শুনছেন না কেন, মায়ের স্বাস্থ্য কিন্তু একটু যত্ন নিন। মায়ের স্বাস্থ্যের যে কোনো রকম কিছু প্রবলেম হলে ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে ইমিডিয়েট ডক্টরের সাথে কনসাল্ট করবেন। কোনো রকম ভুল ভ্রান্তি যাতে না হয়, আগে থাকতে একটু দরকার হয় চেক আপে নিয়ে যান, তাদেরকে একটু ডক্টরের গাইডেন্সে রাখার চেষ্টা করুন। যারা একটু বয়স্ক বাবা মা আছে যাদের, তো অবশ্যই এইটা একটু খেয়াল রাখবেন, নিশ্চয়ই কিন্তু ভালো হবে। তো এই চারটি রাশির জাতক জাতিকাদের অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, একটাই আমি কথা বলবো আপনাদেরকে, অনেক ভালো হবে অনেক কিছু কিন্তু অন্যান্য গ্রহ, যেটা আমি মীন রাশির ক্ষেত্রে একটা বললাম লাস্টে, যে আমি একটা শনির একটা ভিডিও করেছি লাস্ট এক সপ্তাহের মধ্যে কয়েকটা শনির ভিডিওর মধ্যে কিন্তু আমি মীন রাশি নিয়ে একটা আলোচনা করেছি, যেখানে কিন্তু আমি একটা ডিটেল আলোচনা আছে, ওইটা একটু শুনবেন। তো অন্যান্য ভিডিওগুলো আমি বলবো একটু শুনুন, কারণ সেই সব ভিডিওর মধ্যে কখন কোনটা কি হচ্ছে না হচ্ছে যদি আপনি জানতে পারেন। এই যেমন এই ভিডিওটার মধ্যে ফেব্রুয়ারি থেকে মে মাস অবধি আমি একটা যে জিনিস সমস্ত কিছু যেটা বললাম, তো সেক্ষেত্রে অন্য কোনো গ্রহের ট্রানজিটে অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে একটু যদি জানতে পারেন আপনি, তাহলে এক্স্যাক্ট ভালো সময়টা বুঝতে পারবেন এবং ভালো কিসে হবে, কোনটায় আপনার সাবধান থাকতে হবে, সেগুলো কিন্তু ডিটেল আলোচনা করা হয়। সেগুলো একটু জানুন, দেখুন, অনেক কিন্তু জিনিস জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই সেটাও করবেন। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না। অন্যান্য ভিডিওগুলো দেখুন, শর্টসের মধ্যেও কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসছে এখন প্রতিদিন একটা দুটো করে, তো অবশ্যই সেগুলো একটু দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।